বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, ভাই ভাই এন্টারপ্রাইজ পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসি গাড়িগুলো দেখানোর জন্য। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি এবার ঈদ কালেকশন করেছি। নোহা আছে আমাদের কালেকশনে মিনিমাম আপনার 4 থেকে 5টি নোহা কালেকশনে আছে। কেয়ার 40 নোহা আছে আমাদের কালেকশনে একটি, এবং এসআর 40 নোহা আছে আমাদের কালেকশনে দুটি, এবং এক্স নোহা আপনার 2014 মডেলের অকটেন প্লাস সিএনজি কনভার্ট করা আছে, 14 মডেলের 25 আছে আমাদের শোরুমে। প্লাস আপনাদের জন্য আজকে দুটি গাড়ি কালেকশন করেছি কম মডেলের, 2004-এর মডেলের সানরুফ, মনরুফ এবং ডোরগুলো কিন্তু পাওয়ার এবং ব্ল্যাক কালারের তেলের গাড়ি। বাম পাশে আছে 2000 আপনার হচ্ছে 3-এর মডেলের 6 রেজিস্ট্রেশন এক্স নোহা সিলভার কালার, ভিতরে বেজ। দুটি গাড়ি আমাদের শোরুমে আপনাদের ডিসপ্লেতে রেখেছি এবং হচ্ছে কি কি কন্ডিশন আছে গাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। তারপর কাছে বলে নিই, আপনার আমাদের কাছে প্রাডো আছে 2006-এর মডেলের 7 সিটের তেলের গাড়ি, হোন্ডা ভেজেল আছে লোনের আপনার হচ্ছে হাইব্রিড এবং আপনার হচ্ছে পাল কালারের, এলিয়ন আছে 2003-এর মডেলের, এরপর হচ্ছে রাশ আছে 2000 আপনার 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ব্ল্যাক কালারের। শুরু করে সামনের এক্স নোয়াটির থেকে। এক্স নোয়াটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে আপনার হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, দুটি হেডলাইট, সামনে গ্রিল এবং হচ্ছে স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে। 51 সিরিয়ালে ঢাকা মেট্রো চ, আয়করটি 30,000 টাকা বছরে। টোটালি আপনি হচ্ছে 38,000 টাকা আপনার লাগবে হচ্ছে ট্যাক্স ফিটনেসে কমপ্লিট গাড়িটি। রিমস চারটি দেখাচ্ছি, একই ডিজাইন আছে কিনা চারটি, অ্যালোরিমসটি খুবই সুন্দর ডিজাইন আছে। টায়ারগুলো মিনিমাম 1-1.5 বছর হাফিজ করতে পারবেন, কারণ একেবারে নতুনের মতো আছে টায়ারগুলো। রেইনশেড, গ্লাসের বিট, ডোর কেচিং হ্যান্ডেল এবং বডিতে নোহা লেখা অক্ষরগুলো, স্টিকারটি ফ্রেশ অবস্থায় আছে। অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে এবং রিমস টায়ারটি দেখাচ্ছি একই ডিজাইন আছে কিনা। বলেছি চারটি টায়ার কিন্তু একই কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, নতুনের মতো। পিছনে স্পয়লার এবং হচ্ছে wiper blade, Toyota logo, Noah অক্ষরগুলো এবং বিট, এগুলো নিকেলের বিটটি আপনার নোহাতে হয়, অর্থাৎ তাই আছে। এবং এখন সামনে হচ্ছে ডিজিটাল প্লেট, পিছের সামনে আপনার স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরাটি ইনস্টল করা আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে দুটি শো লাইট আপনার হচ্ছে থাকেন, ওটি সম্পূর্ণ ওকে আছে। ব্যাকলাইট দুটো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে বডি কিন্তু একেবারে আপনার টানা বডি, মানে ফ্রেশ কন্ডিশন। রিমস টায়ারগুলো একই ডিজাইন আছে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে আপনার রেন শেড এবং হচ্ছে আপনার সামনের রিম টায়ার চারটি একই কন্ডিশনে আছে। টায়ারগুলো মনে হয় আপনার 2 থেকে 3 মাস এসে আপনার হচ্ছে ইনস্টল করা হয়েছে নতুন, এমন অবস্থায় আছে আপনার এই গাড়ির টায়ারগুলো। দেখাবো ভিতরে কি অবস্থা আছে গাড়িটির।
এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে আপনার 9 ইঞ্চি, এবং এসি বাটনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এবং হচ্ছে ভিতরের বাম পাশের সিট থেকে শুরু করে একেবারে সামনের ফ্রন্ট সিট এবং মার্শাল সুইচ, লুকিং গ্লাসের সুইচ, ড্যাশবোর্ড। বেশিরভাগ কিন্তু আপনার এসি প্যানেলগুলো কিন্তু অনেক সময় ভাঙা থাকে, এটা কিন্তু ভালো অবস্থায় আছে। আপনাদের দেখাচ্ছি দুটি এয়ারব্যাগ, একটি সামনে বাম পাশে ড্যাশবোর্ড, একটি স্টিয়ারিং এ, দুটি আপনার আছে, এবং হচ্ছে মাঝখানে সিটগুলো সারিবদ্ধ কি অবস্থায় আছে, এবং সেন্ট্রাল এসি জানেন আপনারা এক্স নোয়াগুলো ডুয়েল এসি হয়, এটা 3-এর মডেল, আপনার হচ্ছে 6 রেজিস্ট্রেশন। একটু লাস্টের সিটগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে কিন্তু 8 সিট, মানে অনেকে নোয়াতে কিন্তু অনেকে ভাবে যে 7 সিট, একটি নোয়াতে কিন্তু 8 জন বসা যায়, সেই ক্যাপাসিটি আছে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা জিনিস বলি আপনাদেরকে, এই ডোরটা কিন্তু যখন টেনে ছেড়ে দিবেন এক গার্ড, তখন কিন্তু অটোমেটিক টেনে লেগে যাবে ইলেকট্রিক মাধ্যমে, আপনার অটো সিঙ্গেল পাওয়ার বলা হয় এটাকে, সিঙ্গেল পাওয়ার আছে। ব্যাকডালার ভিতরটি একটু দেখে আপনাদেরকে, সিএনজি সিলিন্ডারটি 130 লিটার একটি সিএনজি সিলিন্ডার ইনস্টল করা আছে গাড়িতে। এরপর হচ্ছে ভিতরের সাইডটা আবার এটা আপনাদের দেখাচ্ছি, সারিবদ্ধ সিট। সিলিন্ডারটি কিন্তু আপনার বেশি দিন হয় না, আপনারা ইনস্টল করেছেন যারা আপনার গাড়িটি ইউজ করেছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ব্যাকডালার ভিতরের সাইডগুলো দেখানো হলো। চলুন আপনাদেরকে গাড়িটির বাম পাশে সামান্যভাবে দেখে কি অবস্থা আছে, যেহেতু ডান পাশটি দেখানো হলো। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সাইড সিটগুলো আবার দেখাচ্ছি আপনাদেরকে সারিবদ্ধভাবে। এরপরে আপনাদের দেখাচ্ছি বাম পাশে কি অবস্থা আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে কিন্তু ভিতরের সাইড আলহামদুলিল্লাহ দেখানো হলো। ফ্লো কার্ভিং থেকে শুরু করে একেবারে সিট কভার থেকে শুরু করে একদম সম্পূর্ণ কমপ্লিট আছে গাড়িটির ভিতরের সাইড। ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু 2000 সিসি এবং সিভিটি অপশন গিয়ার এবং হচ্ছে আপনার ইলেকট্রিক সিস্টেম এই গাড়িগুলো আসে, এবং হচ্ছে মার্সেল থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখানো হলো ইঞ্জিন রুমটি কি কন্ডিশন আছে গাড়িটির ভিতরে এবং বাইরে। পানি জাতীয় একটি ব্যাটারি আপনার হচ্ছে ইনস্টল করা আছে, দেখানো হলো আপনার ভিতরের সাইডে কি অবস্থায় আছে। এটি হচ্ছে মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হয়েছে 2006। ভিতরে বেজ ইন্টার, বাইরে সিলভার কালার, সামনে বেশি ইনস্টল করা আছে স্টিল বাম্পার, ডিভিডি এবং ব্যাক ক্যামেরা সম্পূর্ণ কমপ্লিট আছে, ডেকোরেশন কমপ্লিট আছে। এসে দেখে হ্যান্ড ক্যাশ ক্রয় করতে পারবেন। আস্কিং প্রাইস 13,75,000 টাকা আপনাদের জন্য আস্কিং প্রাইস, প্রাইসটি আপনাদের জন্য সামান্য কমানো যাবে এই গাড়িটি। চলুন আপনাদেরকে দেখাবো চারের এই ফুল লোডের গাড়িটি কি অবস্থায় আছে। এটি কিন্তু আপনার হেডলাইট থেকে শুরু করি, হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, ফগ লাইট কিন্তু আপনি ইনস্টল করা আছে। এটা 4 নিউ শেপ, যেহেতু বড় আপনার হচ্ছে বাম্পারটি আসে আপনার 4 নিউ শেপে। এটি কিন্তু আপনার 4-এর মডেল এবং রেজিস্ট্রেশনটি হয়েছে 2005-এ, যার কারণে 11 সিরিয়াল এই গাড়িটি পেয়েছে। এবং হচ্ছে আপনার প্রাইভেট, এটা আমি আপনার বলি ঢাকা মেট্রো চ, হ্যাঁ ঢাকা মেট্রো চ, আপনার হচ্ছে প্রাইভেট এই নাম্বারটি রেজিস্ট্রেশন হয়েছে। এবং হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে, হেডলাইটগুলো ফ্রেশ অবস্থা এবং গ্রিল থেকে শুরু সম্পূর্ণ কমপ্লিট আছে। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে। রিমস টায়ারগুলো দেখাচ্ছি, জাপানি অরিজিনাল রিমসগুলো আছে এবং টায়ারগুলো মোটামুটি মাশাআল্লাহ আপনি মিনিমাম 7 থেকে 8 মাস একটু রাফ ইউজ করতে পারবেন। এবং হচ্ছে ইন্ডিকেটর লাইটটি কিন্তু ফ্রেশ আছে, রেন শেড থেকে শুরু করে আপনার হচ্ছে ডোর কেচিংগুলো হোন্ডালের কেচিংগুলো ইনস্টল করা হয়নি, গ্লাসের বিটগুলো ইনস্টল করা আছে। অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে, রিমস টায়ারগুলো দেখাচ্ছি, পিছনে কি অবস্থা আছে গাড়ি কিন্তু আপনাদের বলেছি এর কিন্তু তেলে আছে গাড়িটি। এবং আপনার টয়োটা লোগো, স্পয়লার এবং হচ্ছে আপনার ওয়াইপার ব্লেড, এটা হচ্ছে আপনার এস স্মার্ট যে প্যাকেজটি আসে সেই এস স্মার্ট প্যাকেজ আপনার হচ্ছে নোহাটি। এবং হচ্ছে ব্যাক ক্যামেরাটি আপনার ইনস্টল করা আছে, পিছনে বিটটি কিন্তু আপনার হচ্ছে ফ্রেশ নিকেলের আছে এবং সামনে ডিজিটাল প্লেট, স্টিল বাম্পারটি শুধু ইনস্টল করা নেই। দুটি শো লাইট থাকে, শো লাইটটি কিন্তু ফ্রেশ আছে, ব্যাক লাইটগুলো দুটো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখানো হলো আপনার পিছনের সাইডটি। রিমস টায়ারগুলো এক ডিজাইন আছে আপনাদেরকে দেখাচ্ছি এবং রেনশেডগুলো কিন্তু টয়োটা ব্র্যান্ডের আপনার রেনশেডগুলো ইনস্টল করা আছে। এরপর হচ্ছে এই আপনার হচ্ছে দরজার যে বিটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে লুকিং গ্লাসের যে আপনার মিররের যে আপনার লাইটগুলো সেটি সচল অবস্থায় আছে এবং রিমস টায়ারগুলো আমি দেখাচ্ছি লাস্টের চারটি এক ডিজাইন আছে কিনা। এরপর আপনাদের দেখাবো গাড়িগুলো কি কি ফাংশনগুলো আছে গাড়িতে। ডোরগুলো কিন্তু আপনাদেরকে বলেছি যে এটা যেহেতু ফুল লোডেড গাড়ি, ডোরগুলো কিন্তু আপনার পাওয়ারে আপনার হচ্ছে বাম পাশটি, সেটা আপনাদেরকে দেখাবো। আগে আপনাদেরকে সামনের সাইডে দেখিয়ে নিই ভিতরে কি অবস্থায় আছে। যেমন আপনি হচ্ছে এখানে হচ্ছে লুকিং গ্লাসের সুইচগুলো এবং হচ্ছে এখানে ড্যাশবোর্ডে হচ্ছে দেখানো হচ্ছে আপনাদের ভিতরে এসি প্যানেল কি অবস্থায় আছে। এরপর হচ্ছে স্টারিং এ কিন্তু আপনার একটি এয়ার ব্যাগ, বাম পাশে কিন্তু একটি এয়ার ব্যাগ আছে, দুটি এয়ার ব্যাগ এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, এটা কিন্তু সানরুফ এবং হচ্ছে মনরুফ দুইটা কিন্তু ওকে আছে, সচল অবস্থায় আছে। এরপর আপনাদেরকে এটা ওপেন করে দেখাবো আপনাদেরকে কি অবস্থায় আছে। আমরা কিন্তু সানরুফটা কিন্তু ওপেন করেছি, এই যে সানরুফটা ওপেন হচ্ছে। এরপর আপনাদেরকে দেখাবো ক্লোজিং সিস্টেমটি, এই যে ক্লোজ হচ্ছে সানরুফটি। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে সানরুফটা দেখানোর পরে মুনরুফের যে আপনার হচ্ছে গ্লাসটি, যেহেতু এখানে সিলিং এ আপনার ঢাকনা দেওয়া আছে, ঢাকা, যার কারণে আপনারা মুনরুফের যেমন এই কাভারটা লাগা দিচ্ছি আমরা, এই যে রেখে গেল। এরপর আপনাদেরকে মুনরুফের কাভারটি ওপেন করে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে মুন্ডুপের কাভারটি ওপেন করেছি, অতএব সানরুফ মন্ডপ মানে এটা হচ্ছে এসএস স্মার্টের যে ফুল লোডের যে আপনার গাড়িগুলো আসে নোহা, এটা কিন্তু সেই অবস্থায় আছে। এবং ভিতরের সাইডটা কিন্তু ওই যে ডোর প্যাডগুলো কিন্তু একটু ফেব্রিক্সের সুন্দর একটি আপনার হচ্ছে ডিজাইন এসছে। পিছনের সিটগুলো যে সারিবদ্ধ আছে কি অবস্থা আপনার দেখাচ্ছি, এবং মাঝখানের সিটগুলো 8 জন বসতে পারবেন। এই সিটগুলো কিন্তু 8 জনের সিট। এই গাড়িগুলো আমরা ভাবি যে এটি 7 জনের সিট, আসলে 7 জন 8 জন ইজিলি বসতে পারবেন এই গাড়িতে, এই সিস্টেমটি আছে। এরপর দেখাবো বাম পাশের ডোরটা কিন্তু আপনার হচ্ছে ফুল অপশন, মানে এটা হচ্ছে আপনার দরজাটা যখনই টান দিবেন অটোমেটিকলি এটি খুলে যাবে, সেটি দেখাবো আপনাদেরকে। ব্যাকডালার ভিতরটি আগে দেখাইনি আপনাদেরকে। সিটগুলো ফোল্ডিং করে আপনারা রাখতে পারবেন, সেই সিস্টেমটি আছে। এবং আপনার হচ্ছে সিটগুলো সারিবদ্ধ যে অবস্থায় আছে। এবং সিলিংটি আবার দেখাচ্ছি, সেন্ট্রাল এসি অর্থাৎ ডুয়েল এসি এই গাড়িটি। প্রত্যেকটি নোহাতে ডুয়েল এসি হয়, কিন্তু এটিতে একটু আলাদা একটু আপনার হচ্ছে ক্যাটাগরি আছে, যেমন আপনার সানরুফ মন্ডপ আছে, ডোরটি পাওয়ার আছে ওল্ড শেপের, যেহেতু এটা কিন্তু 4-এর নিউ শেপ। দেখাচ্ছি আপনাদেরকে ডোরটি ওপেন করে, ডোরটি কিন্তু আপনার এই যে অটোমেটিক ওপেন হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আবার আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাবো, সামনে যেয়ে নেই তারপর আপনার দেখাচ্ছি। ভিতরে কিন্তু পিছনের ডান পাশ থেকে বাম পাশ থেকে একটু আবার দেখাচ্ছি সিটগুলো এবং ডোর প্যাডগুলো আবার দেখাচ্ছি আপনাদেরকে। এবং ডোরটি যেহেতু ওপেন আছে আপনাদেরকে আবার ক্লোজ করে দেখাবো। এই যে আমি আপনাদেরকে ক্লোজ করতেছি ডোরটি, এই যে অটোমেটিক ডোরটি ক্লোজ হচ্ছে, হ্যাঁ ক্লোজ হয়ে গেছে এখন। অতএব এটি আপনার ডোরটি অটোমেটিক আছে যে সেটা আপনাদের দেখালাম। এরপর হচ্ছে আপনার সানরুফ মণ্ডপটি কি অবস্থা আছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো হলো। এরপর দেখো আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখানো হলো ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে গাড়িটির ইঞ্জিন রুমটি। এটি হচ্ছে 2000 আপনার হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2005-এ, এক্স নোয়া ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে পেজ ইন্টেরিয়র, অকটেন ড্রাইভ এবং হচ্ছে ডোরটি আপনার হচ্ছে ফুল পাওয়ার, সানরুফ মণ্ডপ সহ কমপ্লিট আছে, বডি কি সহ কমপ্লিট আছে গাড়িটি ব্ল্যাক কালারের। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফুল লোডেড গাড়ি। দেখানো হলো কি অবস্থায় আছে। এটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস বিয়ার্স হচ্ছে 14,65,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। এটার প্রাইসটি কমানো যাবে যেহেতু ফুল লোডের এসএস স্মার্ট একটি গাড়ি আপনাদের জন্য নোহাটি কালেকশন করেছে। দেখানো হলো আমাদের এসএস স্মার্ট এই নোহা গাড়িটি ফুল লোডেড। এরপরে আমাদের কাছে কিন্তু রাম কালেকশন আছে, প্রিমিও আছে 2009-এর কালেকশন, 2016 নিউ হিসেবে প্রিমিও আছে, 2016 নিউ হিসেবে আপনার হচ্ছে এলিয়ন আছে, রেডিয়ন কালার দুটি গাড়ি এবং হচ্ছে আপনার ফুল লোডের গাড়ি যেটা হচ্ছে আপনার আমরা বলে থাকি আইডল স্টপ সিট পাওয়ার, এবং এই গাড়িটি কিন্তু আপনার রেডিয়ন কালারে আমাদের শোরুমে কালেকশন। দুটি কিন্তু আপনার হাইব্রিড একো আছে 13 মডেলের আমাদের কালেকশনে, একটি ব্ল্যাক কালার একটি সিলভার কালারের। নিশান সানি আছে, কিয়া স্পোর্টের জিপ আছে এবং আপনার হচ্ছে আরো কিছু গাড়ি কালেকশন, এসআর 40 দুটি আছে, প্রোবক্স এবং সাকসিড। এরপর হচ্ছে আমাদের কাছে হুন্ডাই এসএন ব্লু প্রচুর পরিমাণ গাড়ি ভিউয়ার্স, এই ঈদ কালেকশন আছে। ফিল্ডার আছে আমাদের কাছে 4টি, সাদা আছে একটি, সিলভার আছে একটি, ব্ল্যাক আছে একটি এবং হচ্ছে গ্রে আছে একটি, অর্থাৎ 4টি ফিল্ডার আছে, 8-এর দুটি, 10-এর দুটি। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে কি গাড়ি কালেকশন আছে দেখে হ্যান্ড ক্যাশ ক্রয় করতে পারবেন আমাদের শোরুমে। এসএসটা আছে, এসকরল আছে আমাদের কালেকশনে, এলিয়ন আছে, প্রিমিয়াম আছে কালেকশনে, এসে দেখে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বারিধারা ব্লক যে রোড 9 প্লট 6 নতুন বাজার ঢাকা। এখানে শোরুমটা অবস্থিত। শুক্রবার শনিবার ফ্রাইডে কোনো বন্ধ থাকে না, আপনারা এসে গাড়িগুলো দেখতে পারবেন। গাড়ি আমরা হ্যান্ড ক্যাশে ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার ব্যাংক লোনের ব্যবস্থা নেই। শুধু আপনাদের আমাদের কাছে একটি ভেজেল আছে, হোন্ডা ভেজেল, এটি কিন্তু আপনার ব্যাংক লোন করাই আছে, অথবা আপনার ব্যাংক লোন চালাবেন এবং গাড়িটি আপনার ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের শোরুমের লোকেশনটি বলেছি, স্ক্রিনে দেখতে পারবেন, যে নাম্বারে যোগাযোগ করবেন 01712642114, 01704405066, দুটি নাম্বারে স্ক্রিনে দেখতে পারবেন। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওটিতে লাইক দিয়ে রাখেন এবং ভিডিওটি আপনার হচ্ছে যখনই আপনারা দেখবেন আপনাদের পছন্দের গাড়িগুলো চলে আসবে আপনাদের কাছে, যখনই ভিডিওতে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন এবং বেল আইকনটি একটু অন করে রাখবেন এবং চলে যাবে আপনাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিওগুলো করে থাকি। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের শোরুমে কিন্তু গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে। চলে আসবেন ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।